প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা যে ধানটিকে দেখতে পাচ্ছেন, এই ধানটি কিন্তু সবাই চিনে থাকবো। বন্ধুরা, আর এই ধানটির নাম হচ্ছে ইরি ধান। এই ইরি ধান চাষ কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়, কারণ এটা আপনাদের খুব আপনাদের কম জায়গায় আপনাদের কম খরচেই অধিক ফলন আপনাদের জন্য বিখ্যাত। বন্ধুরা, সাধারণত এক বিঘা প্রতি জমিতে 25 থেকে 30 মণ ইরি ধান হয়ে থাকে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই ধানগুলো চাষ করতে পারেন, কারণ এই ধানটি কিন্তু অবশ্যই লাভজনক। বন্ধুরা, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত এবং পরীক্ষিত এই ইরি ধানগুলো <clears throat> আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারেন। তো বন্ধুরা, আজকে কিন্তু ইরি ধান চাষ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। ইরি ধান চাষ করার জন্য প্রথমে সাধারণত আপনাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। তো বন্ধুরা, আমরা জানি ইরি ধান চাষের জন্য সাধারণত দোআঁশ মাটি খুবই উপকারী এবং উপযুক্ত। বন্ধুরা, তো আপনারা প্রথমে কী করবেন, জমিতে ভালো করে কয়েকটি চাষ দিয়ে নেবেন। বন্ধুরা, চাষ দিয়ে নেওয়ার পর জমিতে ভালো করে মই দিবেন। মই দিয়ে আপনারা এবং আপনাদের তার আগে কিন্তু অবশ্যই জমিতে পানি দিয়ে নেবেন এবং মই দিয়ে পানি দিয়ে মাটিটি যখন সমান হয়ে যাবে তখন কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের এবং নরম হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই আপনাদের ইরি ধানের চারা এনে রোপণ করবেন। বন্ধুরা, আপনারা সাধারণত প্রতিটি গোছায় দুটি থেকে তিনটি চারা রোপণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের চারাগুলো রোপণের 10 থেকে 15 দিন পরেই আপনারা জমিটিতে নিড়ানি দিবেন এবং নিড়ানি দিয়ে আপনারা আগাছা পরিষ্কার করে দিয়ে আপনারা আপনাদের কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন রকমের সার প্রয়োগ করে থাকবেন। বন্ধুরা, তারপর যখন সাধারণত ধানগুলো বড় হয়ে যাবে, যখন এই ধানগুলোর পাতাগুলো সবুজ থাকে, এটিকে অবশ্যই কাঁচা অবস্থায় ধরতে হবে। বন্ধুরা, এই ধানগুলো সবুজ, তার মানে এই ধানগুলো এখনও কাঁচা রয়েছে। বন্ধুরা, সাধারণত 120 দিন থেকে 155 দিনের ভিতরেই কিন্তু ইরি ধান ফসল আপনাদের ঘরে তোলার উপযুক্ত হয়ে যায়। বন্ধুরা, যখন এই পাতাগুলো আপনাদের হলুদ বর্ণের বা আপনাদের শুকিয়ে যাবে আপনাদের এবং এই ধানগুলো সোনালি কালারের আপনাদের বা আপনাদের হলুদ কালারের বর্ণ ধারণ করবে, তখন কিন্তু আপনার এই ধানগুলো আপনাদের ঘরে তোলার উপযোগী হয়ে যাবে। তো বন্ধুরা, তখন কিন্তু আপনারা এই ধানগুলো ঘরে তুলবেন এবং নিজেরা সারা বছর যেরকম আপনাদের আপনি খাদ্যের চিন্তা করতে হবে না এবং আপনার সারা বছর আপনাদের নিজেরা খেতে পারবেন। চাইলে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে এই ধানগুলো চাষ করে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।